হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি কড়াইতে রাখা গরম তেলের ভিতর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দিয়ে দিয়েছি গোটা একটা রসুন এবং দিয়ে দিলাম গরম মশলা। আবার এটাকে আমি ভালো মতো মিশিয়ে বাটা মশলা দিয়ে এটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবসময় ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি আমার আজকে রান্না শুরু করছি। মশলা যত ভালোই কষানো হবে তত রান্নাটাও বেশি টেস্ট আসবে। এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো মতো আবারও কষিয়ে নিব। এই তো আমার মাংস মাংসের মশলা কষানো শেষ। এবার আমি এটাকে আগে থেকে তৈরি করা রাখা দেশি দেশি মোরগের গোশকে কেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিব মশলার ভিতর। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে মিক্সড করে তারপর এটাকে আমি কষিয়ে নেব। মানুষের যে চলার পথ বড়ই কঠিন, কখনো মানুষ অসুস্থ হচ্ছে, কখনো কোনো টেনশনে থাকছে, মানসিক কোনো টেনশনে থাকছে, এভাবেই মানুষের জীবন। মানুষের জীবনটা মানে এতটাই কঠিন যা বলার কথা নেই। আমার ছোটো বাচ্চাটা সব সময় অসুস্থ থাকে। আপনারা সব সময় দোয়া করবেন যেন আমার বাবুটা সবসময় ভালো থাকে। এই তো আমার গোশ কষানো হয়ে এসছে। এবার আমি রান্না চুলার আঁচ একটু কমিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব এটাতে পেঁপে। পেঁপে দিলে দেশি মোরগের গোশ কী হয়, দেশি মোরগের গোশ সিদ্ধ হতে একটু দেরি লাগে, কিন্তু আমি যদি এটাতে পেঁপে সেট করি, অ্যাড করি, টেস্টটাও বাড়ে, আবার সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়। যেহেতু আমি চুলায় রান্না করছি এজন্য সিদ্ধ হতে একটু দেরি হয়, কিন্তু পেঁপে দিলে এটা সিদ্ধ হতে মোটেও দেরি হয় না। এবার আমি এটাকে ভালো মতো পেঁপে সহ গোশটাকে কষিয়ে নিব। কষানোর পর আমি এবার এটাতে দিয়ে দেব জল। এবার জল দিয়ে নেড়ে ছেড়ে এবার আমি এই রান্নাটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ওয়েট করার পর আমার রান্না প্রায় শেষের দিকে চলে আসবে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, এই তো আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে। এবার এটাকে আমি ঢেলে নেব। হ্যাঁ, আপনারা কিন্তু ভাববেন না যে আমি আপনাদের রান্না শেখাচ্ছি, প্রতিবারই এ কথাটি আমি বলি, আমি নিজের রান্নায় আপনাদের সাথে শেয়ার করি। এবার আপনার আমার রান্না প্রায় শেষের দিকে, এটাকে আমি এবার ঢেলে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক এবং শেয়ার করবেন। এই যে আমার রান্নার ফাইনাল লুক। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।